বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি শামীম হোসেন সামি আছি ভয়েস অফ সিলেটের পক্ষ থেকে আপনাদের সাথে। আপনারা দেখছেন আজ কিন্তু সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সিলেট নগরীর বিভিন্ন ধর্মীয় উপাসনালয় পরিদর্শন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আগামী 16 তারিখ থেকে কিন্তু সিলেটের ধর্মীয় যে অনুষ্ঠান, মণিপুরীদের সেই দুলন যাত্রা, সেই দুলন যাত্রা কিন্তু আগামী 16 তারিখ থেকে শুরু হবে। সেই দুলন যাত্রা যাতে তারা নির্বিঘ্নে করতে পারেন, সেই জন্য কিন্তু তিনি সিলেট নগরীর বিভিন্ন মণিপুরী পাড়া পরিদর্শন করছেন এবং তাদেরকে সাহস যোগাচ্ছেন যাতে তারা নির্বিঘ্নে তাদের এই দুলন যাত্রাটি শুরু করতে পারেন। আপনারা
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। আমি শামীম হোসেন সামি আছি ভয়েস অফ সিলেটের পক্ষ থেকে আপনাদের সাথে। আপনারা দেখছেন আজ কিন্তু সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সিলেট নগরীর বিভিন্ন ধর্মীয় উপাসনালয় পরিদর্শন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আগামী 16 তারিখ থেকে কিন্তু সিলেটের ধর্মীয় যে অনুষ্ঠান, মণিপুরীদের সেই দুলন যাত্রা, সেই দুলন যাত্রা কিন্তু আগামী 16 তারিখ থেকে শুরু হবে। সেই দুলন যাত্রা যাতে তারা নির্বিঘ্নে করতে পারেন, সেই জন্য কিন্তু তিনি সিলেট নগরীর বিভিন্ন মণিপুরী পাড়া পরিদর্শন করছেন এবং তাদেরকে সাহস যোগাচ্ছেন যাতে তারা নির্বিঘ্নে তাদের এই দুলন যাত্রাটি শুরু করতে পারেন। আপনারা
বাইরে সামনে দেখি।
আপনারা দেখতে পাচ্ছেন যে মণিপুরী যে নৃত্য তারা পরিবেশন করছেন, আসলে এখানে আসছেন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, তাকে স্বাগত জানাতেই কিন্তু তাদের এই সুন্দর একটি আয়োজন তারা করেছেন। আমরা ইতিমধ্যে দেখছি এই পাড়ার সকল কিন্তু এগিয়ে আসছেন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর সাথে মিলিত হতে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সিলেট নগরীর বিভিন্ন স্থানে যে মণিপুরি পাড়াগুলি আছে, সেই মণিপুরি পাড়া কিন্তু তিনি পরিদর্শন করছেন, তাদের সাথে কথা বলছেন। যারা তাদের কিন্তু আগামী 16 তারিখ তাদের যে ঝুলন যাত্রা, যে উৎসব, সেই উৎসবটি তারা যাতে সুন্দরভাবে পালন করতে পারেন, সেই যা তিনি সাহস যোগাচ্ছেন। তারা তিনি আসছেন তাদের সেই ঝুলন যাত্রা যাতে নির্বিঘ্নে পালন করেন, সেই জন্যে তিনি তাদের এলাকায় এলাকায় যাচ্ছেন, তাদের সাথে কথা বলছেন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আমি শামীম হোসেন সামি আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন, ইতিমধ্যে আমরা দেখিয়েছি সিলেটের টিলাগড়ের গোপাল টিলা মন্দির এবং তারপর শিবগঞ্জ মণিপুরি পাড়া, তারপর হচ্ছে আম্বরখানা বড়বাজার যে মণিপুরি পাড়া, সেই মণিপুরার মন্দির। এখন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী আম্বরখানার যে দোসুন্দরী রোডে যে আম্বরখানা পয়েন্টের কাছেই যে মণিপুরি পাড়া আছে, সেই মণিপুরি পাড়া পরিদর্শনে আসছেন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী।
দুলন যাত্রা কোন দিন থাকি? আমরা একটু কথা শুনবো সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, তিনি এই আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা কি সুন্দর তারা তাদের মতো করে খেলছে। যে যার মতো করে যে উৎসবের মতো আয়োজন, আজকের এই উৎসব পালন করছেন তারা।
শুভ সন্ধ্যা। আমি আপনাদের সাবেক মেয়র, আপনাদের সেবক হিসাবে আমি আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি। আমার সঙ্গে রয়েছেন আমাদের কেন্দ্রীয় বিএনপির ঋণ ও ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক এবং বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রাজ্জাক। আমার সঙ্গে আমাদের ছাত্রদল নেতৃবৃন্দ, যুবদল নেতৃবৃন্দ এবং বিএনপি নেতৃবৃন্দ। আমি সকালে আপনাদের বিভিন্ন আমাদের পাড়ার আমাদের মুরব্বীদের সঙ্গে আমার সকালে আলাপ হয়েছে। আমি জানতে পেরেছি যে আমাদের যে ঝুলন, না? ঝুলন যাত্রা, ঝুলন যাত্রাটা আমারে ওনারা বললেন যে আমরা এবার করতে যাচ্ছি না। কেন? যে বর্তমানে এই পরিস্থিতির আলোকে আমরা সাহস পাচ্ছি না। আমি আপনাদেরকে এটুকু বলতে চাই, আমাদের এই সিলেট প্রথম দুই একদিন এই ঘটনার পরে কিছু সংখ্যক দুর্বৃত্তরা এই সুযোগ নিয়ে, যখন পুলিশ স্টেশনে নাই, প্রশাসন নাই, এই সুযোগটা তারা নিয়ে কয়েকটা বাড়ি ঘরে বা দোকানপাটে কিছু ভাঙচুর করেছে বা লুট করেছে। আমরা সঙ্গে সঙ্গে আমরা বেরিয়েছিলাম। আপনারা সবাই জানেন, মাহার শাড়িঘর সহ আর অনেকটা লুট হয়েছিল। আমরা এলাকাভিত্তিক আমরা ঘোষণা দিয়েছিলাম যে যারা মাল নিয়েছেন তারা যদি এটা ফেরত না দেন, তাহলে কিন্তু আমরা নিজেরা এর অ্যাকশনে যাব। তা আল্লাহর রহমতে বলার পরে পরেই এখন প্রতিদিনই এক এক ট্রাক করে এক একটা মসজিদে এনে ফেরত দিয়ে যাচ্ছে। এবং ওইভাবে প্রত্যেকটা জিনিসে আমরা মোটামুটি স্টেপ নিয়েছি যে আগের যে দুর্বৃত্তরা যে সুযোগ নিয়েছিল, এখন সেটা করা সম্ভব হবে না। এই জন্য গতকালকে আমাদের নতুন সরকার গঠন হয়েছে। পুলিশ গত পরশুদিন পর্যন্ত পুলিশ স্টেশনে ছিল না, গতকালকে থেকে পুলিশ চলে আসছে। ছয়টা মেট্রোপলিটন থানা এটা কার্যকর হয়েছে। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এদের সঙ্গে প্রত্যেকটা স্টেশনে স্টেশনে আছেন। আমার সঙ্গে আলাপের পরে আমি স্থানীয় প্রশাসনের সঙ্গে সকালে আলাপ করেছি। তারা বলছেন যে এই অনুষ্ঠান এবং আপনাদের যে অঞ্চলগুলা, এগুলাতে তারা এখন থেকেই তারা নজরদারির আওতায় নিয়ে আসবেন, নজরদারিতে থাকবে এবং সেনা এবং আমাদের পুলিশ এটাতে আপনাদের এই প্রোগ্রাম বেস করে তারা টহল দেবে, নিরাপত্তা জোরদার করবে। পাশাপাশি আমার দল বিএনপি, আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান, উনি নির্দেশ দিয়েছেন যে আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, পাড়ায় মহল্লায় আপনারা আমাদের সকল কার্যক্রম যাতে সুন্দর সুষ্ঠুভাবে হয়, আপনাদের সকল ইউনিটকে এই ব্যাপারে কার্যক্রম ব্যবস্থা নেওয়া যায়। আমরা আমাদের এই ওয়ার্ডগুলোতে আমাদের যত সংগঠন আছে, তার পাশাপাশি আমরা সকলকে, অন্যান্য রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, এগুলাকেও আমরা আহ্বান করেছিলাম। তারাও আশ্বস্ত করেছেন যে তারাও এই নিয়ে তারা নজরদারিতে রাখবেন। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি যে এইখানকার এই প্রোগ্রাম চলাকালীন সময়ে না, আপনাদের এই অংশগুলোকে যাতে কোনোভাবে এফেক্টেড না হয়, তার জন্য হয়তো ড্রেস পরে না থাকতে পারে, আপনাদেরকে বলে রাখলাম, আজকে থেকে এটা পুরো গোয়েন্দা নজরদারিতে একদম এই এরিয়াগুলোকে প্রোটেক্ট করা হবে। এবং এরপরে আমি আপনাদেরকে বলছি, আমাদের ছেলে মেয়েরা, আমাদের তরুণ সমাজ, তারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে এই বৈষম্য, এই সন্ত্রাস, এই সম্প্রীতি যারা নষ্ট করতে চাচ্ছিল, দেশকে বিভাজনের দিকে যারা নিতে চাইছিল, দেশে লুটতরাজ মানে থেকে শুরু করে চুরি, ডাকাতি, সব কিছু, এইগুলা তো তারা আজকে দেখেন, এই তরুণ সমাজরা ট্রাফিক পর্যন্ত ব্যবস্থা নিচ্ছে। তো কাজেই আমার মনে হয়, আমাদের তরুণ সমাজ যারা আছে, তারাও কিন্তু বলছে যে আমরাও এই অনুষ্ঠানমালার সময়ে আমরা আমাদের নজরদারিটা আমাদের ছেলেমেয়েরাও থাকবে। তো কাজেই যখন আমাদের ছেলেমেয়েরা থাকবে মাঠে, প্রশাসন থাকবে মাঠে, আমরা যখন সকল থাকবো মাঠে, তখন নিশ্চয়ই এখানে এত বড় সাহস করতে পারবে না। আমি আবারও বলছি, এই নগরী আমাদের ধর্মীয় সম্প্রীতি নগরী। বহু শত বছর ধরে আমরা আমাদের এই কালচার ধরে রেখেছি। ভবিষ্যতেও যাতে কেউই আমাদের এই সম্প্রীতিতে কোনো ধরনের ফাটল ধরাতে না পারে, সে চেষ্টা থাকবে। আর আমি আপনাদের এই প্রোগ্রামে থাকব, আমার সহকর্মী, আমার বন্ধুবান্ধব, আমার যারা আছে সবাইকে এটাতে নিয়োজিত রাখবো। তারপরেও আমি কালকে আমরা সবাই নাম্বার দিয়ে প্রত্যেকটা জন নিয়ে আমরা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর কাছে দিয়ে দিব, আপনাদের কাছেও দিয়ে দিব, যাতে করে হটলাইনে একটা কল করলেই তারা। কাজেই আমার বিশ্বাস, আর সিলেটের দুর্বৃত্তরা এখন আর সেভাবে যাওয়ার সুযোগ নেই। ইতিমধ্যে দুইজনকে আমাদের ধরা হয়েছে যারা, এবং এরা আমাদের এই অঞ্চলেরও না। আপনারা জানেন, বিভিন্ন বস্তি কলোনির থেকে এইসব এসে এইসব জিনিসের সঙ্গে সম্পৃক্ত। আশা করি এরা আর করতে পারবে না। আপনারা আগামীকালকে থেকে এই প্রোগ্রামটা শুরু করেন। আমরা আছি, থাকবো এবং এই প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করব। আমার আর বিশেষ
জয় হোক মাখন চোরের।
হ্যাঁ, হ্যাঁ। না, ঠিক আছে, আপনারা সবাই আমার জন্য, আর আপনারা তো ভালো করে জানেনই যে আপনাদের প্রতি আমার একটা আলাদা ফিলিংস আছে। আমি আমার জীবন দিয়ে হলেও আপনাদের কোনো ক্ষতি হোক, সেটা আমার জানা মতে আমি হতে দেব না। এবং আমি আবারও আজকে প্রশাসনের সঙ্গে আবারও এটা শেষ না হওয়া পর্যন্ত, যাতে সুন্দর পরিবেশ সৃষ্টি না হওয়া পর্যন্ত, যাতে এখানে পুরোপুরি আমাদের নিরবিচ্ছিন্ন একটা জন্মতে থাকে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের ধর্মীয় অনুষ্ঠানটা সফল হোক।